এক বোতল রক্তের অনেক মূল্য।
হ্যালো বন্ধুরা, welcome to our channel খাওয়া দাওয়া ঘুরে বেড়াও। আজ রোববার, রবিবারের সকাল কিন্তু কেউ বলবে না। ঘড়িতে বাজে 10টা। দাঁড়িয়ে আছি শেঠপুকুর প্রাঙ্গণে, I mean Barasat Sethpukur প্রাঙ্গণে, যেখানে এবছর বারাসাত শেঠপুকুর সর্বজনীন পূজা সমিতি যাদের ৭১তম বর্ষ এবছরের পুজো, তারই খুঁটি পুজো অনুষ্ঠান আজকে। তো সেটা কভার আপ করতে আমি আজকে এখানে। বারাসাতের মানুষ তো বারাসাতকে এক্সপ্লোর করে মোটামুটি কাজ। তবে পুরো অনুষ্ঠানটা আপনার সাথে শেয়ার করে নেবো। তবে আমি একটা জিনিস দেখিয়ে দিই, এই হচ্ছে মোটামুটি প্যান্ডেল করা হয়েছে, লোকজন এখনো আসেনি। আশা করি কিছুক্ষণের মধ্যেই তারা সব কর্মকর্তারা চলে আসবেন এবং ডেকোরেটার যারা কাজ বাজ করছে সেই শিল্পীর সাথে তো অবশ্যই কথা বলাবো। কিন্তু তাদের দেখুন মাপজোপ কিন্তু মোটামুটি হয়ে গেছে, মোটামুটি কিন্তু একটা মাপজোপ এরা করে ফেলেছে।
একজন মুসলমান ভাই আরোগ্য লাভ করছে, আবার একজন মুসলিম ভাইয়ের রক্তে একজন খ্রিস্টান ভাই আরোগ্য লাভ করছে। সুতরাং রক্তদান এই কারণেই মহতি দান।
সমীর তালুকদার স্যার পুজো মানে নয় শুধুমাত্র আরাধনা, পুজো মানে সম্প্রীতির এক আলোর সূচনা। ৭১তম বর্ষে শুভ শারদ উৎসবের সূচনা হচ্ছে খুঁটি পুজোর মাধ্যমে। এক অনবদ্য বাঙালি উৎসব এই আমাদের সেই খুঁটি পুজোর শুভ সূচনা হচ্ছে। হাত বাড়াচ্ছেন ডক্টর কান্দিলাল ডক্টর সুদীপ্ত প্রধান মাননীয় শ্রী অসীম মুখোপাধ্যায় স্যার।
আমাদের সমাজের সভাপতি সঞ্জীব দা, প্রাক্তন সভাপতি থেকে শুরু করে কমলালতা বসু মহাশয়,
তো আজকে আমরা দাঁড়িয়ে আছি শেঠপুকুর প্রাঙ্গণে। আজকে 13 তারিখ, এদের খুঁটি পুজো হলো। ওয়েদার প্রচন্ড খারাপ, খুব বৃষ্টির মধ্যে কাজ করতে হচ্ছে। তো পেয়ে গেছি আমরা আজকে আমাদের মধ্যে এই পুজো কমিটি আর্টিস্টকে। তার নাম?
সোমনাথ ব্যানার্জি।
আর এবছরের ভাবনা?
এবছরে শেঠপুকুরে যেটা আমাদের চিন্তা ভাবনা করা হয়েছে যে আমরা প্রত্যেকেই সময়ের হাতে কাঠপুতলি হয়ে গেছি। এই কাঠপুতলি কনসেপ্টটা, রাজস্থানের যে কাঠপুতলি, সেই কনসেপ্টটাকে রেখে আমরা যে এখন সময়ের হাতে আবদ্ধ এবং প্রত্যেকেই সময়ের সঙ্গে সঙ্গে ছুটছি, কোনো ফ্রি টাইম পাচ্ছি না, এইটাকে নিয়ে আমাদের এবারে কনসেপ্টটাকে চিন্তা করা হয়েছে এবং ভাবনাটা এইভাবেই ফোটানো হচ্ছে যে আমরা বাসে, ট্রামে প্রত্যেকেই যে টাইমের সঙ্গে সঙ্গে দৌড়ে চলেছি, একটা দ্রুতমান জীবন হয়ে গেছে আমাদের, সেখান থেকে একটু মানুষকে রিল্যাক্সেশন দেওয়া, একটু কালারে, যেহেতু রাজস্থান প্রচণ্ড রিচ কালার, সেই রিচ কালারটাকে নিয়ে একটু কাজ করা হচ্ছে। এখানে কিছু কাঠপুতলির ওপরে ফরমেশন থাকবে, সেই কাঠপুতলিটা রাজস্থানের কাঠপুতলি অ্যাকচুয়াল থাকবে না, এখান থেকেই আমরা একটু মডার্ন করছি, যেটা আমাদের সঙ্গে রিলেট করা হচ্ছে। এইভাবেই আমরা কনসেপ্টটাকে করছি। এখানে আমার সঙ্গে যারা কাজ করছে, আমার সহযোগীরা তারা রয়েছে।
নাম?
স্বাগত, স্বাগতম করছি।
তোমার নাম?
অমিত পাল।
সুভাষ পাল। আচ্ছা, এই পুরো বিষয়টা করতে মোটামুটি কতদিন সময় লাগবে? আর
এই যে সাবজেক্টটা, এইটা একটা ক্যানভাস, মানে মাঠটাকে আমি অ্যাজ এ ক্যানভাস হিসেবে ভাবছি। এখান থেকে আমাদের সবকিছুই গড়ে তোলা। শেঠপুকুর পুজো কমিটি আমাদের সঙ্গে যথেষ্টভাবে হেল্প করছে, তারা আমাকে একটা ওপেন জায়গা দিয়েছে, প্ল্যাটফর্ম, সেখান থেকে আমি কনসেপ্টটাকে দাঁড় করানোর চিন্তা ভাবনা করছি। মোটামুটি কাজ চালু হয়ে গেছে, পুতুল টুতুলগুলো, ডলফলগুলো সব চালু হয়ে গেছে। এবার এখানে আমাদের সুপারস্ট্রাকচার আজকের থেকে শুরু হয়েছে, আমরা আশা করছি 2 মাসের মধ্যেই কাজটাকে কমপ্লিট যতখানি নিয়ে আসা, মহালয়ের মধ্যে আমরা কাজটাকে পুরো কমপ্লিট শেষ করে দেবো।
তো যেমনটা শুনলেন, মহড়ার মধ্যে কিন্তু এখানকার পুজো মোটামুটি শেষ হয়ে যাবে, I mean প্যান্ডেলের কাজ। তো আমরা আমাদের চ্যানেলে এর আপডেট আমরা দিতে থাকবো। তো দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভিডিওতে।